বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz's Simple Recipes থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কই মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে কিভাবে ঝোল করেছি সেটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে বাসার সদস্যদেরকে খাওয়াবেন, আর আমার এখানে একটা কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখাচ্ছি কিভাবে আমি এই তরকারিটা তৈরি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz's Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দেশি কই মাছের সাথে ফুলকপি, সিম, আলু দিয়ে আর টমেটো দিয়ে কিভাবে ঝোল তরকারি করি। এর জন্য লাগছে ফুলকপি, আলু, সিম এভাবে করে কেটে নিয়েছি। দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা, আদা, রসুন, জিরা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাছটাকে হালকা করে ভেজে নেবেন, বেশি মচমচা করবেন না। চলুন তাহলে আমি এখন রান্নায় চলে যাচ্ছি। ভিউয়ার্স, এই যে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, সরি তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক, গরম হওয়ার পরে পেঁয়াজ দিব। এতে দিচ্ছি পেঁয়াজ, এর মধ্যে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ দিলাম। একটু পানি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, সব হাফ টেবিল চামচ দিবেন। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন আমি মশলাটা 5 মিনিট মতো কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল মশলা থেকে ছেড়ে গেছে, মশলাটার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে, একটা ভাজা ভাজা গন্ধ আসছে। এখন আমি দিয়ে দিব সবজিটা।
আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। তরকারিটা একটু কষানো হোক, কষানোর জন্য পানিটা দিলাম। একটু কষানো হলে তারপর আমি টমেটো দিব। এটা আবার 5 মিনিট থেকে 3 মিনিট আমি ঢেকে রাখছি। 3 মিনিট পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে 5 মিনিট পরে দেখুন আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি আবার 5 মিনিট জাল দিব। আবার ফিরছি 5 মিনিট পরে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। লবণটা একটু দেখি, আমার সামান্য একটু লবণ লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, আর একটু পানি লাগবে। এখন আমি 10 মিনিট পরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি বন্ধ করে দিব। শেষ হয়ে গেল আমার ফুলকপি আলু সিম দিয়ে কই মাছের ঝোল।